হ্যালো কে বাবা বাবা আবার মানে শ্বশুর মশাই বলছেন তো বাবা শ্বশুর মশাই আপনি কি বলছেন কোথায় ফোন করেছেন এটা ইলেকট্রিক অফিস হ আমি বাপি বলছি ওই হইলো আর কি ওই ইলেকট্রিক আর আমার বউ দুজনেই একই জিনিস ইও সব সময় টু টোয়েন্টি ভোল্টে থাকে একটুকু আগে একদম ঝটকা পারে আর আমার বউ সেই একেই জিনিস আমার বউ পান থেকে চুল খুঁজলে বাপের ঘর পালায় আর আপনাদের ওই ইলেকট্রিকও একটুকু ঝড় বৃষ্টি একটু গাছের পাতা লড়িলে ও ফুস আমার বউকেও আমার শ্বশুর মশাইকে অনেক বলিয়ে কইয়ে অনুরোধ করে বাপের ঘর থেকে নিয়ে আসতে হয় আর কারেন্টের জন্য ওকে এখানে পাঠানোর জন্য আপনাদিকে ফোন করতে হয় তো বলে একটু দয়া করে পাঠায় দিন এক গিয়ে বড় অসুবিধা হচ্ছে আপনি কি কাজের সময় ইয়ার কি করার জন্য ফোন করেছেন মস্করা করছেন না না মস্করা করি নাই আমার একটা জিনিস জানার ছিল বুঝলেন কি জানার ছিল ফোনে আমার ফোনে বুঝলেন সব সময় একটা মেসেজ প্রায় ঢুকে আর কি মেসেজ ওই ইলেকট্রিক পোস্ট থেকে ছিঁড়ে যাওয়া তারে বা মাটিতে পড়ে থাকা তারে হাত দিবেন নাই তো সেই ব্যাপারে একটু জানতাম আর কি হ্যাঁ ওটা প্রত্যেক কনজিউমারকে আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে মেসেজ পাঠাই যাতে ইলেকট্রিক পোস্ট থেকে ছিঁড়ে যাওয়া বা মাটিতে পড়ে থাকা তারে যেন হাত না দেয় তো তাহলে কি ওখানে পা দিয়ে দিব তারটাতে আপনাকে হাত পা কিছুই দিতে হবে না নিচে পড়ে থাকা ছেঁড়া তারে কোনো হাত পা কিচ্ছু দেবেন না ই বাবারি তাহলে কি ওই ইলেকট্রিক পোস্টে যে তারগুলো বাঁধা আছে ওই উঁচু খুঁটিতে যে পরে হাত দিতে বলছেন আরে দূর বাবা ওরকম কিছুই করতে বারণ করা হচ্ছে আপনাকে কিছুই করবেন না আপনাকে নিচে পড়ে থাকা তারে ইলেকট্রিক পোস্টের ওপরের তারে হাত পা ঘাড় না কিছুই দিতে হবে না কি হবে যদি দিয়েই তো দুর্ঘটনা ঘটবে আপনি ইলেকট্রিক শক খাবেন মরবেন কেন ইলেকট্রিক শক কেন খাবো বলি তারটা ছিড়ে গেলে তো দেখি ঘরে কারেন্ট চলে যায় কেন শর্ট কি করে খাবো আপনার বাড়ির দিকের অংশটাতে হয়তো কারেন্ট থাকে না কিন্তু ট্রান্সফরমারের দিকের অংশ তো কারেন্ট থাকে ও তার মানে আপনি বলছেন যে ছাগলটাকে যদি বলি দিয়া হয় তাহলে মাথার দিকে জীবনটা চলে গেল যেতে পারে ধলের দিকে জীবনটা রয়ে যাবে দুর্মশাই আপনি ফালতু কথা বলছেন কাজের সময় বিরক্ত করছেন আপনি ফাজে বাবু না আসবে না না এসব করলো আপনি সত্যি করে বলুন দেখনি এই মেসেজটা তাহলে আপনারা কিসের জন্য পাঠান বললাম তো একবার একটা কথা কতবার বলবো মেসেজটা পাঠাই আমরা জনগণকে সচেতন করার জন্য আপনারা মেসেজ পাঠাইয়ে জনগণকে সচেতন করে দিবেন বলি সিগারেটের প্যাকেটেও তো লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর তো আমি তো সারাদিনে দু বান্ডিল বিড়ি ফুকে বলি আমার দেখে দেখে আবার বউ অভ্যাস করেছি আপনি খুব অপ্রাসঙ্গিক কথা বলছেন আচ্ছা এটা সত্যি কথা বলুন দেখিনি এই যে আপনারা মেসেজ এখানে পাঠান জনগণকে সচেতন করার জন্যই পাঠান নাকি আপনাদেরকে কেউ বলে দিচ্ছে যে একশো জনকে ফরওয়ার্ড করে দিলে দুদিনের মধ্যে আপনাদের ভাগ্যটা খুলি যাবে আপনি খুব বাজে বকছেন বুঝলেন কাজের সময় এরকম বাজে বকার সময় নেই কিছু কাজের কথা বলার আছে তো বলুন মানে কোনো কিছুতে আপনার এসব ব্যাপারে কোনো জ্ঞানই নেই দেখছি হ আপনাদের আবার জ্ঞানের কথা বলবেন নাই আপনাদের গানের কথা শুনলে পরে আবার আবার জিদ্না কথা মনে পড়ে যায় জিদ্না মানে ব্যাপারটা কি কি বলতে চাইছেন আপনি ও জিৎনা একদিন ক্লাস শিখছে মাস্টারমসাহে বলছি আর কি বাবা জিতেন তো তো ক্লাস শিখসে সাত বছর হইলো তো বাবা একবার পাঁচ পার্ছে কত হয় একবার বলিয়ে দেয় দেখিনি বাপ তো তোকে জিজ্ঞ্জা দা বলছে পাঁচ কে পাঁচ পাঁচ দু দশ আর পাঁচ পাঁচে একশো পঁচিশ এর সাথে আমাদের ডিপার্টমেন্টের কি সম্পর্ক হলো আচ্ছা মুশকিল তো না না আপনাদের ডিপার্টমেন্ট তো ইয়াতে থেকে ওভার আর এক উপরে মানে এক ইউনিটের দাম যদি হয় 5 টাকা দুই ইউনিটের দাম হচ্ছে 10 টাকা আর 100 ইউনিটের দাম হচ্ছে 750 টাকা আদু মশাই ফালতু রাখুন তো কখন থেকে সে আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে এবারে না না আপনি তো এই জিনিসটা তো আসল জিনিসটাই ক্লিয়ার কইলেন না আপনি কি ক্লিয়ার করব মানে এই মেসেজটার ব্যাপারে তো ওটাকে হাত দিব নাই পা না তো তাহলে কি ওটাতে মুচি দিয়ে চলে আসব কি মানে ছি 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 ফালতু কথা এত বলেন না তখন থেকে আপনার সাথে কথা বলেই বুঝতে পারি যে আপনি ফালতু লোক কিন্তু আপনি জঘন্য লোক এসব কি উল্টো পাল্টা ভাষা বলছেন কি কথা বলছেন মুট মুটে আমার মুখ দিয়ে পেচ্ছাপ বেরো না কি বলছি বিশ্বাস করুন আমার মুখ দিয়ে তো বেজায়ই না আমাদের গায়ের কারো মুখ দিয়ে পেচ্ছাপ বেজায় বলে আপনার মুখ দিয়ে মাঝে মাঝে বেজায় নাকি ফালতু লোক আপনার সাথে কথা বলতে আমার গা বমি বমি দিচ্ছে বলি শুধু গা বমি বমি করছে নাকি একটু কোন টক খেতে মন যাচ্ছে এই আমি কিন্তু আপনাদের সামনে বলে থাপড়ে দেবো ফালতু লোক রাউন্ড তো কোনটা লাগবে না শুনুন না শুনুন